হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং আজকে রাহিমণি থেকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা কিন্তু এখানে জামদানি টিস্যু দেখবো, ঠিক আছে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে সবগুলো কালেকশনই পছন্দ হবে।
আচ্ছা, জামদানি টিস্যু কালেকশন, যেগুলোর বহর মনে হয় অনেক বেশি, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ বহর অনেক বেশি থাকবে আপু, সাড়ে তিন হাত বহর থাকবে এগুলো।
বহর অনেক বেশি এবং কালারগুলো খুব সুন্দর কিন্তু। এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে।
এটা কিন্তু অ্যাশ কালার দেখাচ্ছে, এটা কিন্তু মার্শাল অনেক সুন্দর একটা কালার, কিন্তু অ্যাশ কালার একটা আমরা ইনাফ ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর লাগে এই কালেকশন গুলো।
এই যে আরো কত সুন্দর লাগে।
কিন্তু দেখেন একদম নতুন চলে আসছে, এটা কিন্তু নিউ স্টক চলে আসছে আমাদের, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এই
এই যে এটা কিন্তু বারবি গাউন থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন, কিন্তু যে কোনো পার্টি ড্রেসের জন্য বেস্ট একটা কালেকশন এটা কিন্তু, ঠিক আছে?
সবকিছু তৈরি করতে পারবেন, এটা দিয়ে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন। বেস্ট কালেকশন হবে।
আর এটা গজ শুনলে তো একদমই যাই ভিডিও দেখবেন তাই নিয়ে নেবে, ঠিক আছে? এগুলো যাই মিস করবে তাই পস্তাবেন কিন্তু, ঠিক আছে?
যেই নেবেন দ্রুত অর্ডার করেন শুধু।
এই কালেকশনের পরিমাণ এতটুকু করে আছে, বেশি নাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর একদম মানে কাপড়টাই অন্যরকম, মানে এক কালার টিস্যুর দামে দাম থাকবে, ঠিক আছে?
এই যে এগুলো দেখেন, মানে প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক হবে এবং খুবই কোয়ালিটিফুল হবে।
এই যে দেখেন, এই যে দেখছেন,
আপনারা অর্ডার করবেন দ্রুত। এগুলো কিন্তু যখন আপনারা ফলস দিবেন তখন এটা আসল সৌন্দর্যটা কিন্তু চলে আসবে, পড়ে থাকবে, খুলবে না।
এই যে দেখেন শাড়ির জন্য কিন্তু কুচি পরে থাকবে, ঠিক আছে? কুচি কিন্তু ফুলবে না, কিন্তু কুচি এরকম ভাবে পরে থাকবে। এটা কিন্তু দেখতে পারতেছেন এক একটা এক এক রকম, কিন্তু এগুলো গজ থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে, কিন্তু যার মাত্র একশো টাকা গজ থাকবে, ঠিক আছে?
কত করে দিয়ে দিবেন ভাই আজকে? অনলি একশো, মাত্র একশো টাকা পার গজে কিন্তু এই টিস্যু কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
যে দেখেন, হ্যাঁ অনলি একশো টাকা গজ।
তাই এই সুবর্ণ সুযোগটা যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর,
একদম কাপড়টা দেখেন, একদম মুসলিম টিস্যু যেটা বলে সেই টিস্যুর উপর এইটা দেখেন, দেখছেন কত সুন্দর একটা, কিন্তু যাই মিস করবে তাই পস্তাবে ভিডিওটা।
অনেক সুন্দর। প্রস্তাবে
মাত্র একশো টাকা গজ, ঠিক আছে? একশো টাকা গজে সাড়ে তিন হাজার টিস্যু কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, কিন্তু তাই বলছি ভিডিওটি কেউ মিস করবে না, কিন্তু পরবর্তীতে আপনারা নক করলে দিতে পারি না এগুলো, ঠিক আছে?
কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলো মাত্র একশোতে আপনারা আজকে পেয়ে যাচ্ছেন, যেখানে কিন্তু কাজ করাও আছে।
হ্যাঁ এই যে এটা আবার কাজ করা টিস্যু আছে, কাজ করাটাও একশো টাকা গজ।
ভাইয়া দাম তো সেম, তাই না?
হ্যাঁ আপু সেম থাকবে, মাত্র একশো টাকা গজ থাকবে।
আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম, মাত্র একশো টাকা পার গজ। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। শপের লোকেশন দিয়ে দেবো। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।